আসলে আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না যে বিএনপি আসলে চায়টা কি, আসলে বিএনপি কোন দল করে সেইটাই আমি বুঝতে পারলাম। বিএনপির যে নেতা কাতা বর্তমানে তাদের কথাবার্তা বুঝলে বুঝতেই পারি না যে আসলে এরা কোন দল, এরা আওয়ামী লীগ না বিএনপি না কি বুঝলাম না, না জাতীয় পার্টি, কোন দল যে এরা করে সেইটাই তো আমি কইতে পারি না। এদের এই যে দেখেন একজনে কি লাগছে, কাগজে কলমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। তা কাগজে কলমে নিষিদ্ধ করা না গেলে তাহলে কেমন নিষিদ্ধ করা যায় সেইটা কইবেন যে এইভাবে নিষিদ্ধ করেন। এটা কোন ধরনের কথাবার্তা, কাগজে কলমে নিষিদ্ধ করা যায় না? একটা সরকার এই যে গণহত্যা চালাইবে, এখন ওই যে আপনি হিটলারকে যদি এখন কোনো দল নিষিদ্ধ করতো তাহলে উনি বলতো না হিটলারকে নিষিদ্ধ করা যায় না কোনো। তারপর যারা এখন যে প্যালেস্টাইনের উপর যারা ওই যে আক্রমণ করছে বুঝছেন, তাদেরকে যদি এখন বিশ্ববাসী নিষিদ্ধ করে উনি বলবে যে না, কাগজে কলমে কোনো নিষিদ্ধ করা যায় না। এরা হয়েছে ভণ্ড প্রতারক বুঝছেন, এদের কোনো আগামাতাই নেই, এদের কোনো না আছে কোনো ওই যে আছে না দলীয় কোনো ধরনের আদর্শই লালন করে না। এরা কি আদর্শ লালন করে সেইটাই এরা কইতে পারে।